ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর নেই নেই বিশ্রামও ভরচাজের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য জজবানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজবান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষীদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুঁই চুঁই করছে মা বকে তুমি যাও দাদা বকুককে আমার নাম করে মাকে বলতে এমন সময় পাড়ার শিবু যে ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের তাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেত আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস নে বুঝি আমাদের বাড়ির সবাই কে নেমন্তন্ন করবে গায়েও করবে আমাদের কেউ করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদেরকে কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্য গোপাল বলল কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল্নভমির বেতয়ে তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সেই সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুকুর স্ত্রী ভালো নাম হরিমতি গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কি রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে সীমা বললেন পেছনে কে রে গোপাল তার সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সলজ্জ মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যে বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই মিশ কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নিপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নিমন্ত্রণ করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল গুঁড়োবো আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে দিকে জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখন ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউড়া লাঙল ঘাড়ে এই সাত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তালকুড়ুতে দিঘির পারে। বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবে মাত্র সদর দোর খুলে দৌড় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে খোকা গোপাল একগাল গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কি বলি অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশ ছাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে জটিপিসিমা বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নিমন্ত্রণ করবে দেখিস দাদা কাল তো তাল নভূমি সে এমনি করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম। রাত্রি উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসি আদর করে ওকে খা বললেন খাওয়ানোর সময় খোকা কাঁকুড়ের ডাল্লা আর নিবি মুগের ডাল বেশি করে মেখে নে জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তিলপিটুলি বলেই লাবণ্যদী থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা তুই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো খা খা খুব খা তাল নবমী রে কত কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কি বলি খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও খেয়েই যাচ্ছে লাবন নদী হেসে এসে বলছে আর নিবি তিল পিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সেই শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমি ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটুও মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভরচাজ ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে দিনু ভরচাজের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি বাড়ি তাল নবমির খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরোরাং অবাক হয়ে বললে বারে তা তো রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখ জল এসে পড়ল বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে চটিপি বাড়ির দিকে চলে গেল